পাচ্ছেন পুরো প্লাজোটা কাজ করা, বডি হবে ম্যাক্সিমাম 42।
42।
আচ্ছা, প্রাইস থাকবে 500, মাইক্রো জর্জেট, প্রাইস থাকবে 600 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল অনলি 600। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিজান থেকে। মাত্র 350 টাকা থেকে 600 টাকা পর্যন্ত আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস দেখাবো, ঠিক আছে? সব থেকে ট্রেন্ডের ডিজাইনটা আজকে পুরো পানির দামে পাবেন। কত করে ভাই এটা?
এটা 500 টাকা।
অনলি 500 টাকা। এত সুন্দর ডিজাইনার হচ্ছে আপনার টু পিসটা পেয়ে যাবেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা কালেকশন। তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পরিজান নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মধ্যে মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতেই দেখাবো সব থেকে ভাইরাল এই টু পিসটা। এটা কিন্তু টপসটা, এটা হাতাটা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ বর্ডারে কাজ করা হবে। এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটা সব থেকে ট্রেন্ডি হচ্ছে এটার প্লাজোটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরো প্লাজোটা কাজ করা, বডি হবে ম্যাক্সিমাম 42।
42, মাত্র 500 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে 500 টাকা টু পিস। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে কফি কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে 500 টাকা হোলসেল প্রাইস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স এখন দেখাবো টু পিস।
টু পিস
এটাও কিন্তু শার্ট টু পিস, সম্পূর্ণ কাজ করা, একদম হচ্ছে ভাঙচুরের ভিতরে পাবেন, ওপেন বাটন, চমৎকার একটা কালেকশন।
প্রাইস থাকবে 600 টাকা।
আচ্ছা, এই হচ্ছে এটার পায়জামাটা, এটা কিন্তু মাইক্রো সিল্ক, তাই না? মাইক্রো জর্জেট, প্রাইস থাকবে 600 টাকা। কালার কয়টা আছে?
6 টাকা,
আচ্ছা, কালারগুলো দেখাই first. Onion colour, bottle green colour, sorry olive colour, then হচ্ছে স্কিন কালার। এটা হচ্ছে এটা লাইট অ্যাশ টাইপের কালারটা, লাস্ট হচ্ছে পেস্তা গ্রিন। প্রাইস থাকবে 600 টাকা, বডি হবে ম্যাক্সিমাম 42।
মাত্র 600।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, গ্লাস কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ। এটাও ভাঙচুর ফ্যাব্রিক, তাই না?
জি,
এটাও ভাঙচুরের ভিতরে পাবেন, একদম বেস্ট একটা কালেকশন থাকবে। এটাও 600 টাকা।
প্রাইস 600 টাকা। এটা হবে প্যান্টটা
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র 600 টাকা।
600 টাকা।
কালার হবে টোটাল 5টা। এই যে দেখতেই পাচ্ছেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল অনলি 600 টাকা।
সে 3 পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এটা দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করে, এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন, লেস ওয়ার্ক করা, এটাও ভাঙচুর।
ভাঙচুর
এগুলো সবই অরিজিনাল ভাঙচুর কাপড়ের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে 600 টাকা।
এই প্যান্টটা সেম 600 টাকা।
ভিউয়ার্স আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
4 টাকা।
এখন দেখাবো অ্যালেক্সের টু পিস, তাই না?
জি,
এগুলো কিন্তু টিনেজার সাইজের ভিতরে পাবেন, হাতাটা কফ করা থাকবে, ফিতা আছে, সম্পূর্ণ পিকু করা।
কাবলি স্টাইলে
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত থাকবে?
450 টাকা।
450। কালার কয়টা আছে?
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন কালার প্রিন্ট কিন্তু অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 450 টাকায় অ্যালেক্সের টু পিসের শার্ট সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
পরিযান থেকে। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে এটা লাস্ট অন কালার। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে থাকবে। বডি ম্যাক্সিমাম 42, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা মাত্র।
কালার আছে টোটাল 5টা viewers, yellow colour, sky colour, last one হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা আরও আছে, এগুলো আরেকটা ডিজাইন কিন্তু, ঠিক আছে। প্রাইস থাকবে 350 করে।
350 করে।
ভিউয়ার্স এখন কিছু লং হিজাবের গাউন দেখাবো। এটা সম্পূর্ণ নেটের কাজ করা, নেক পোর্শনে রাফেল করা আছে, হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে, একদম মানে গোটাপাতি ফ্যাব্রিক। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার, এটাও 550। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
একটা ডিজাইন হবে,
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে, প্রাইস থাকবে 550 করে। আচ্ছা যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, খুচরা মূল্য হচ্ছে 100 টাকা বাড়বে, তাই না?
লং হবে 50।
আচ্ছা খুচরা নিলে 100 টাকা বাড়বে, লং হবে 50।
জি, লং হবে 50।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।